আপনাদের স্বাগত জানাই আমি আমার আলোচনা শুনবার জন্যে। জুলাই জাতীয় সনদকে ঘিরে যে গণভোটের আলোচনা জমে উঠেছে, সেটি শুনে প্রথমে যে প্রশ্নটা সামনে আসে তা হলো, এটা আসলে সমস্যার সমাধান নাকি নতুন বিভ্রান্তির দরজা? রাজনৈতিক দলগুলো সম্প্রতি এই সনদে স্বাক্ষর করেছে, সবাই নয়, কোনো কোনো রাজনৈতিক দল এতে স্বাক্ষর করেনি এবং কোনো কোনো রাজনৈতিক দলকে এই প্রক্রিয়ার মধ্যে যুক্তই করা হয়নি। কিন্তু সনদের প্রতিটি ধারা নিয়ে এখনও পূর্ণ রাজনৈতিক ঐকমত্য না থাকলে এবং জনমানসে তার বোধগম্য ব্যাখ্যা পৌঁছানো না গেলে এই যে এটিকে বৈধতা দেবার যে সাংবিধানিক প্রক্রিয়ার কথা বলা হচ্ছে বা বিশেষ করে গণভোটের কথা বলা হচ্ছে, সেই গণভোট কিভাবে একটি অর্থবহ ন্যায়সঙ্গত পদ্ধতি হতে পারে? বাস্তব অভিজ্ঞতা বলে যে গণভোট সাধারণত একটি নির্দিষ্ট ও বোধগম্য প্রশ্নে জনমত যাচাইয়ের যন্ত্র, যেখানে উত্তরের পথ সোজা, হ্যাঁ বা না। জুলাই সনদ কিন্তু সেই ধরনের এক লাইনের প্রশ্ন নয়। এখানে আছে সাংবিধানিক পুনর্বিন্যাস, প্রাতিষ্ঠানিক সংস্কার, ট্রানজিশনাল জাস্টিস, নির্বাচন পরিচালনা, এমনকি রাষ্ট্রচিন্তার স্তরভিত্তিক কিছু নীতি নির্দেশনা। স্তরভিত্তিক কিছু নীতি নির্দেশনা যার বেশিরভাগই গবেষণাধর্মী ভাষায় রচিত। এই বাস্তবতায় ব্যালটে কেবল সনদ বাস্তবায়ন হবে কিনা এমন সরলীকরণ করলে জনমতের প্রকৃত অর্থ বিকৃত হবার ঝুঁকিটা থেকেই যায়। গণভোটের দেশজ অভিজ্ঞতা আমাদের খুব আশাবাদী হওয়ার সুযোগ দেয় না। 1977, 1985 ও 1991 তিনটি গণভোটই ক্ষমতার বৈধতা বা শাসন ব্যবস্থার একটি বড় মোড় ঘোরানো প্রশ্নে হয়েছিল। প্রথম দুটো রাজনৈতিক প্রেক্ষাপট ছিল শাসকের স্বীকৃতি আদায়, তৃতীয়টি সংসদীয় ব্যবস্থায় প্রত্যাবর্তনের প্রশ্নে। ইতিহাসের ধারা বিবরণী দেখলে বোঝা যায় ওইসব ভোটে রাষ্ট্রযন্ত্রের প্রভাব, জন অংশগ্রহণের মান এবং ফলাফলের বৈচিত্র্য নিয়ে আজও প্রশ্ন আছে। দেশের একটি শীর্ষ দৈনিক সাম্প্রতিক পর্যালোচনায় এই তিন গণভোটের প্রেক্ষাপট, উদ্দেশ্য, ফলাফল নিয়ে যে সারসংক্ষেপ হাজির করেছে তা স্মরণ করিয়ে দেয় বাংলাদেশে গণভোট কখনোই শূন্য পাতে হয়নি, বরং কড়া রাজনৈতিক উত্তাপে শাসনযন্ত্রের ছায়ার ভেতরেই হয়েছে। এখনকার প্রস্তাবটা আরও জটিল। বলা হচ্ছে সনদের ৮৪টি প্রস্তাব ব্যালটে উঠবে না, বরং বাস্তবায়ন হবে কিনা এই একক প্রশ্নে রায় নেওয়া হবে। কিন্তু ভোটার কিসের ভিত্তিতে হ্যাঁ বা না দেবেন? মূল দলিলের শর্ত, ধারা বিবরণী, অগ্রাধিকার, বাস্তবায়ন রূপরেখা, বিপর্যয় ঝুঁকি, এসব না জেনে কি গণভোট জনমতের সঠিক প্রতিফলন দিতে পারে?
অভিজ্ঞ গণতন্ত্রগুলোতেও বিস্তৃত সংস্কারের ক্ষেত্রে গণভোটের আগে দীর্ঘ আলাপ আলোচনা, হোয়াইট পেপার, পার্লামেন্টারি স্ক্রুটিনি, ব্যাখ্যামূলক বুকলেট, নিরপেক্ষ গণশুনানি এসব ধাপ থাকে। এসব ছাড়া শুধু ব্যালটে গিয়ে হ্যাঁ বা না টিক দিয়ে রাষ্ট্রপথ বদলানো সাধারণত বিবেচকের পথ নয়। অতীতের ট্র্যাক রেকর্ড দলীয় বিভাজনের ভেতর যেসব গণভোট হয়েছে সেগুলো নিয়ে আস্থাহীনতা বরং বেড়েছে, কমেনি। আইনি দিক থেকেও কয়েকটি প্রশ্ন খাড়া। সংবিধানের ১০৬ অনুচ্ছেদ অনুযায়ী রাষ্ট্রপতি সুপ্রিম কোর্টের পরামর্শ চাইতে পারেন। এটা বাংলাদেশের সাংবিধানিক কাঠামোর স্বীকৃত একটা উপায় এবং সাম্প্রতিক সংকটময় সময়ে এই অনুচ্ছেদ প্রয়োগের নজিরও রয়েছে। কিন্তু বিচারিক পরামর্শ নেওয়ার সম্ভাবনা থাকলেও এবং নীতিগতভাবে এটি ভালো পদক্ষেপ হলেও গণভোটের প্রশ্নকে কি শুধু আদালতের মতামতের উপর ছেড়ে দেওয়া যায়? আদালত বলবে সংবিধানসম্মত পথে কোনটি, কিন্তু রাজনৈতিক বৈধতা আসে স্বচ্ছ প্রক্রিয়া, সকলের অংশগ্রহণ ও তথ্যভিত্তিক সামাজিক সম্মতির মাধ্যমে। তাই ১০৬ অনুচ্ছেদের ব্যাকস্টপ থাকা সত্ত্বেও রাজনৈতিক ব্যাখ্যা ও জনসম্পৃক্ততার ঘাটতি পূরণ না করলে গণভোট বৈধতার বদলে নতুন বিতর্কই জন্ম দিতে পারে। এর সঙ্গে যোগ হয়েছে ব্যবস্থাপনাগত জটিলতা। জাতীয় নির্বাচনের দিনে গণভোট, একই দিনে দুটো ব্যালট, দুটো গণনা, দুটো আইনি প্রভাব। বাংলাদেশের ভোটার, প্রশাসন ও নিরাপত্তা কাঠামো এই দ্বৈত প্রক্রিয়ার জন্য প্রস্তুত কি? যারা মাঠে বুথ ম্যানেজ করে, যারা ফলাফল ট্যাবুলেট করে, যারা আপত্তি নিষ্পত্তি সামলায়, তাদের উপর চাপ দ্বিগুণ হবে। আমাদের নির্বাচনী অভিজ্ঞতায় যন্ত্রপাতি, মানব সম্পদ, লজিস্টিক সবখানেই অনিশ্চয়তা ও বিতর্কের উদাহরণ আছে। সেখানে একই দিনে দ্বৈত ব্যায়াম করলে গণ্ডগোলের সম্ভাবনা আরও বাড়বে। প্রযুক্তিগতভাবে আলাদা তারিখে গণভোট করলে পর্যবেক্ষণ, প্রচার, বিতর্ক সবই মানসম্মতভাবে করা সহজ হয়। এই বিচারে একসঙ্গে আয়োজনের তাড়াহুড়া বাস্তবসম্মত বলে মনে হয় না। আরও একটি বাস্তব কথা বলা দরকার, জুলাই সনদের রাজনৈতিক অর্থনীতি। যে সনদের উপর গণভোট চিন্তা করা হচ্ছে সেটি শুধু প্রতিষ্ঠান সংস্কারের কথা বলে না, ক্ষমতার ভাগাভাগি, জবাবদিহিতার নতুন সূত্র এবং আগামীর ক্ষমতা কাঠামো নিয়ে সমীকরণ টেনে দেয়। স্বাভাবিকভাবেই ক্ষমতার প্রতিটি পক্ষ এতে নিজের সার্থকতা খোঁজে এবং আশঙ্কাও রাখে। সনদের একটি বিশেষ ধারা যদি সংবিধানের ঊর্ধ্বে মর্যাদা দেওয়ার ব্যাখ্যায় চলে আসে, তাহলে আদালত, নির্বাহী ও আইনসভা তিন পক্ষের মধ্যে নতুন টানাপোড়েন তৈরির ঝুঁকি থাকে। এই ঝুঁকিগুলো প্রকাশ্যে আলোচনা, উদাহরণসহ ব্যাখ্যা, বিকল্প নকশা এসব না দিলে ব্যালট বাক্সে জনরায় নেওয়া মানে ভোটারকে ব্লাইন্ড চয়েসে ঠেলে দেয়া।
এরই মধ্যে রাষ্ট্র পরিচালনার অগ্রাধিকার বাছাই নিয়েও জন আলোচনায় প্রশ্ন উঠেছে। বিশ্ব খাদ্য ফোরামের মতো বহুপাক্ষিক আয়োজনে সরকার প্রধানের উপস্থিতি আন্তর্জাতিক দৃশ্যমানতার জন্য গুরুত্বপূর্ণ হতে পারে। এবছর রোমে 10 থেকে 17 অক্টোবরের আসর, এটাই এফএওর 80 বছর পূর্তির প্রেক্ষাপটে একটি সিগনেচার উইক। কিন্তু অভ্যন্তরীণ সংকট, নির্বাচনী প্রস্তুতি, প্রাতিষ্ঠানিক সংস্কার সব মিলিয়ে যখন দেশের ভেতরে কাজের চাপ তুঙ্গে, তখন ঘন ঘন বিদেশ সফর বা বৃহৎ প্রতিনিধি দলের ব্যয়বহুল যাতায়াত জনমনে প্রশ্ন তুলতেই পারে। আমাদের দেশে দুর্বল আস্থার পরিবেশে প্রতিটি অগ্রাধিকারকে ব্যাখ্যা করে নিতে হয়। আন্তর্জাতিক মঞ্চে কথা বলা মূল্যবান, কিন্তু ঘরের ভেতর বিশ্বাস সংকট না সামলে বাইরের করতালি টেকসই স্বীকৃতি আনে না। সাম্প্রতিক সময়ে বড় প্রতিনিধি দল নিয়ে জাতিসংঘ অধিবেশনে যাওয়ার সিদ্ধান্ত নিয়ে দুর্নীতি বিরোধী সংস্থার সমালোচনা দেখিয়েছে। জনমত আজ অপটিক্স নিয়ে খুবই সেন্সিটিভ। এবং সবচেয়ে বড় কথা, নির্বাচনকে কেন্দ্র করে বিশ্বাস ফিরিয়ে আনতে হবে। সঠিক সময়ে গ্রহণযোগ্য মানদণ্ডে সব দলের আস্থায় একটি নির্বাচন না হলে যে কোনো গণভোটই জনবিচারে উপরি চাদর বলে মনে হবে। শুধু গণভোট নয়, মূলত জাতীয় সংসদ নির্বাচনের ক্ষেত্রে এই কথা আরও বিশেষভাবে প্রযোজ্য। মূল সমস্যাটিকে আড়াল করার চেষ্টায় আরও অবিশ্বাস জমবে। নির্বাচন আগে গণভোট পরে বা গণভোট আগে নির্বাচন পরে, এই বিতর্ক বাদ দিয়ে নির্বাচন আগে গণভোট পরে এমন ক্রমও হতে পারে। তাতে নির্বাচিত সংসদ সনদের ঝুলে থাকা ধারাগুলোকে হাউসের আলোচনায় এনে প্রয়োজনীয় সংশোধন সহ আইনি রূপ দেবে এবং এতে গণভোটের দরকার পড়লে তার নির্দিষ্ট প্রশ্নের সীমিত পরিসরে স্বচ্ছ বিধান দিয়ে করা যাবে। গণতন্ত্রের পথ বহুস্তরীয়। ব্যালট শুধু একটি স্তর, তার আগে থাকে ব্যাখ্যা পর্ব, সম্মতি পর্ব এবং বিশ্বাস পর্ব। এই মুহূর্তে সরকার ও রাজনৈতিক নেতৃত্বের জন্য সবচেয়ে জরুরি কাজ অগ্রাধিকারকে বাস্তবতার সাথে মিলিয়ে নেওয়া। হাসপাতাল, ওষুধ, শিক্ষা, আইন শৃঙ্খলা, আদালতের স্বচ্ছতা, এসব দৈনন্দিন রাষ্ট্রসেবায় সাধারণ মানুষ পরিবর্তন দেখতে চায়। বড় নকশা, বড় প্রতিশ্রুতি এসবের গুরুত্ব থাকলেও নাগরিকের দৈনন্দিন অভিজ্ঞতা না বদলালে রাজনৈতিক দলিলের নৈতিক কর্তৃত্ব টেকে না। বড় দুনিয়ায় বক্তৃতা দিয়ে বাহবা পাওয়া যেমন সহজ, তেমনি দেশে প্রবেশপথে লাইনে দাঁড়ানো নাগরিকের অভিজ্ঞতা বদলানোই কঠিন, কিন্তু রাষ্ট্রের সম্মানের জন্য সেটাই সবচেয়ে ফলপ্রসূ। আন্তর্জাতিক ফোরামে উপস্থিতি, বৈশ্বিক নেটওয়ার্কিং সবই দরকার, কিন্তু তা যেন দেশের অভ্যন্তরের আস্থার ফাঁক ঢাকার কৌশল না হয়ে ওঠে সেটা নিশ্চিত করতে হবে। এবছর রোমে যে বিশ্ব খাদ্য ফোরাম বসেছিল, সেটি নিজেই স্মরণ করিয়ে দেয় খাদ্য নিরাপত্তা, কৃষির রূপান্তর, যুব ও উদ্ভাবন, এসব বিষয়ে রাষ্ট্র নেতৃত্বের অগ্রাধিকার তালিকায় থাকা উচিত। তবে তা খড়ের মাঠে ফলতে হলে নীতিগত স্থিতি ও প্রশাসনিক সক্ষমতা দরকার। শেষ কথা, জুলাই সনদের ভবিষ্যৎ নির্ভর করছে পদ্ধতির উপর। গণভোট যদি করতেই হয়, তা হতে হবে নির্দিষ্ট প্রশ্নে, তথ্য সমৃদ্ধ প্রচারে, স্বচ্ছ বিধান ও পর্যবেক্ষণে এবং রাজনৈতিক ঐকমত্যের ন্যূনতম মাটির উপর। তা না হলে গণভোট হবে আরেকটি বিভাজন যন্ত্র। আজকের বাংলাদেশে রাষ্ট্র সবচেয়ে বড় পুঁজি রাজনৈতিক বাগ্মিতা নয়, জনবিশ্বাস। সেই বিশ্বাস পুনর্গঠন শুরু হতে পারে একটি সহজ কাজ দিয়ে: প্রধান কাজকে প্রধান করা, দ্ব্যর্থতা কমানো এবং প্রতিটি বড় সিদ্ধান্তের আগে জনতার কাছে ডিসেন্ট ব্যাখ্যা পৌঁছে দেয়া। গণভোটের ব্যালটের চেয়ে বড় হলো এই ব্যাখ্যার ব্যালট। এখানেই জিতলে বাক্সে জিততে হয় না, দেশই জিতে। আমার কথা শুনবার জন্যে আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবার জন্য শুভকামনা।